সমুদ্র বড় বিচিত্র, কোথাও সে উচ্ছল উদ্দাম গতিতে ঝাঁপিয়ে পড়ছে তীরভূমির দিকে, আবার কোথাও শান্ত সমাহিত। ওল্ড দীঘা থেকে আজ আমাদের যাত্রা মন্দারমণির দিকে, এরপর তাজপুর ছুঁয়ে শঙ্করপুর, সেখানেই শেষ হবে আমাদের আজকের যাত্রাপথ। কোভিড প্যান্ডেমিকের লকডাউন শেষে নিউ নর্মাল অবস্থায় সূচনা হয়েছে সবেমাত্র। মাস্ক স্যানিটাইজারের আবরণে শরীর মুড়ে চলতে হচ্ছে এখন। অচলায়তনে চলে যাওয়া মনটাকে সচল রাখতেই আমাদের এই স্বল্পমেয়াদী চেষ্টা। ওল্ড দীঘা থেকে মন্দারমণি সাতাশ কিলোমিটারের মতন, আর কলকাতা থেকে প্রায় একশো তেষট্টি কিলোমিটার। দীঘা থেকে কলকাতাগামী মূল রাস্তা ধরে চাউলখোলা মোড় থেকে ডান দিকে সি বিচের পথে চলেছি এখন। এ পথে চোদ্দ কিলোমিটার পার হতে হবে। তবে রাস্তা বেশ ভালো, তাই আমাদের অটোর গতিও বেশ ভালো। ট্রেনে এলে রামনগর স্টেশনে নেমে স্টেশনের বাইরে দাঁড়ানো অটো ভাড়া করে খুব সহজেই মন্দারমণি বা তাজপুরে চলে আসা যায়। এর মধ্যে আমরা চলে এসেছি মন্দারমণি সৈকতে।
শান্ত সমুদ্রের তীরে বিস্তীর্ণ বেলাভূমির ভিজে বালিতে পা ডুবিয়ে হাঁটতে হাঁটতে বালির গর্তে লাল কাঁকড়াদের সাথে লুকোচুরি খেলা, কিংবা চাঁদ ওঠা রাতে হোটেলের জানালা দিয়ে চুঁইয়ে পড়া রূপালি আলোর মাখা সমুদ্র দেখা, অথবা সাগরের জলে গা ভাসিয়ে আলসে অবসরে সময় কাটানোর এক আদর্শ সৈকত mandarmani. জনবহুল কোলাহলমুখর দীঘার পাশে আশ্চর্য এক নিরালা সৈকত। এখানে সমুদ্রকে সাক্ষী রেখে বলা যায় নিজের কথা। কোনো এক সময় বঙ্গোপসাগরের পাশে এই mandarmani ছিল মাদার বা মন্দার গাছের ঝোপ জঙ্গলে ভরা অঞ্চল। আধুনিক সুযোগ সুবিধে বলতে কিছুই ছিল না এখানে। তখন এই অঞ্চলের নাম ছিল মাদারবনি বা মন্দারবনি। কিছু মৎস্যজীবী মানুষের বাস ছিল এখানে। ধীরে ধীরে এই বিচ তৈরি হওয়ার পর পাল্টে যায় mandarmani. দোকানপাট, নামি দামি সুদৃশ্য হোটেলের সারির সাথে সাথে সেদিনের ছোট্ট mandarmani নাম বদলে হয়ে ওঠে আজকের mandarmani. ভারতের সুন্দরতম সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। প্রায় তেরো কিলোমিটার লম্বা এই mandarmani ভারতের দীর্ঘতম মোটরেবল সমুদ্র সৈকত। বর্তমানে অবশ্য এখানে গাড়ির আনাগোনা একেবারেই বন্ধ রেখেছে প্রশাসন। নেমে পড়েছি সৈকতে। বিশাল চওড়া ধূসর বালির বেলাভূমি পেরিয়ে সমুদ্রের নাগাল পেতে সময় লাগবে একটু। এ সময় ভাটার টানে সমুদ্র পিছিয়েছে বেশ কিছুটা।
এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য অসাধারণ। পর্যটকদের জন্য ওয়াটার রাইডিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসবই প্রায় বন্ধ হতে বসেছে। দূষণমুক্ত, পরিবেশ বান্ধব, পরিষ্কার এই সৈকত ভূমিতে পর্যটক বড়ই কম। সুদৃশ্য হোটেলগুলি অতিথির অপেক্ষায় দ্বার খুলে রেখেছে। এখানে হোটেলের ভাড়া দীঘার তুলনায় বেশ কিছুটা বেশি। ঝিনুক কুড়ানোর পালা শেষে এবার আমরা তাজপুরের পথে। দীঘাগামী প্রধান সড়ক ধরে বেশ কিছুটা এগিয়েই বালিশাহী মোড়, সেখান থেকে বাঁদিকে পথ চলে গেছে তাজপুর সৈকতের দিকে। গাছগাছালির সবুজে ঘেরা এই সৈকত দীঘা বা মন্দারমণির থেকেও অনেকটাই নির্জন, তবে নিস্তব্ধ নয়। আছে পাখির গান আর সমুদ্রের ঢেউ ভাঙার শব্দ। হোটেল বা রিসোর্টগুলি সমুদ্র তীর থেকে অনেকটা দূরে। পথের পাশে ফণিমনসার ঝোপ এই নোনা হাওয়ায় বালির রাজ্যে ঠিক অস্তিত্ব বজায় রেখেছে। এখানে ঘুম ভাঙে পাখির ডাকে। ভিজে বালিতে লাল কাঁকড়ারা এখানে আরও স্বচ্ছন্দ। নীল সমুদ্রের বুকে সূর্য ওঠা আর ঘন সবুজ ঝাউবনের ফাঁকে সূর্য ডোবার দৃশ্য এখানে অতুলনীয়।
TAJPUR সৈকত আকারে ছোট হলেও সৌন্দর্যের নিরিখে অনন্য, অনেক বেশি আরণ্যক। ভবিষ্যতে এখানে একটি সমুদ্র বন্দর হওয়ার কথা রয়েছে। TAJPUR বা মন্দারমণিতে থাকতে গেলে হোটেল বুক করে আসা ভালো। ইন্টারনেটে প্রচুর হোটেলের সন্ধান পাওয়া যাবে।
হাতে সময় বড় কম, তাজপুর বিচে থাকা হলো না, শুধু ছুঁয়েই ফিরতে হচ্ছে। ভবিষ্যতে শুধু তাজপুরকে নিয়ে একটা আলাদা ভিডিও করার ইচ্ছে রইল। আপনাদের কি মত কমেন্টে জানাবেন। এবার শঙ্করপুর, আরেকটি সুন্দর সৈকত। সমুদ্রের কোল ছুঁয়ে নির্মীয়মান এই রাস্তা চলে গেছে শঙ্করপুরের দিকে। বাঁদিকে সমুদ্র, ডান দিকে গ্রাম। এখানকার সমুদ্র পাড়ের মানুষগুলোর জীবন জীবিকার আবর্তন চলে এই সমুদ্রকে কেন্দ্র করেই। মাছ ধরা থেকে শঙ্খ ঝিনুকের সংগ্রহ সবকিছুই সমুদ্র নির্ভর। সমুদ্রকে ঘিরেই পর্যটন, তাই বারে বারে ঝড় ঝঞ্ঝায় সবকিছু হারিয়েও এরা ফিরে আসেন সেই সাগরের কাছে। অল্প সময় পৌঁছে গেছি শঙ্করপুর। এটি একটি মৎস্য বন্দর। পাশেই খাড়িগুলিতে মাছ ধরার নৌকো চোখে পড়বে অনেক। দীঘা থেকে চোদ্দ কিলোমিটার দূরে শঙ্করপুর বিচটি বেশ সাজানো।
সামুদ্রিক প্রাণীদের ভাস্কর্য, পার্ক, বসার জায়গা পর্যটনপ্রিয় মানুষের মন কাড়বে।
রাস্তার পাশে খাবারের হোটেল, চায়ের দোকান আর রয়েছে কিছু ডাবের দোকান। সমুদ্রের নিকটবর্তী এই অঞ্চলে নারকেল গাছের ফলন বেশি, তাই ডাবের যোগানও বেশি। এছাড়াও ঝিনুকের তৈরি সুদৃশ্য সামগ্রীর দোকান চোখে পড়ল বেশ কিছু। আজ দশমী, সৈকতের দুর্গাপুজোর মণ্ডপে মা আজও আসীন। একটু এগিয়েই ডানাতি রাস্তার পাশেই রয়েছে বিভিন্ন মানের হোটেল রিসোর্ট। দীঘার তুলনায় আকারে বেশ বড়। সৈকতের বাঁধানো অংশ পার করে মোহনার দিকে একটু হাঁটলেই সবুজ ঝাউয়ের জঙ্গলে হারিয়ে যাবে মন। সমুদ্রের একটানা ঢেউ ভাঙার শব্দের সঙ্গে পাখির ডাকের যুগলবন্দির সাথে ইচ্ছে হবে নিজেকে মেলাতে। এবার ফিরে যাওয়ার সময় হয়েছে, আবার হয়তো কখনো আসবো সাগরের ডাকে সাড়া দিয়ে, সময় নিয়ে।
আপনাদের মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, আমাদের এগিয়ে যেতে শক্তি যোগায়, তাই মতামত দেবেন। আজ এই পর্যন্তই, পরের পর্বে আবার দেখা হবে।